একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানের অতিথি হয়ে বসেছেন নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য shamim osman। এখানে যারা প্রশ্নকারী হিসেবে উপস্থিত হয়েছেন সকলেই সাবেক এই এমপির পোষ্য। হেনস্থা হওয়ার ভয়ে সম্ভাব্য অন্য দুজন প্রার্থী এখানে আসেননি। ফলে shamim osman খুব সহজে প্রমাণ করতে পারছেন তার সৎসাহস এবং তার পেছনে নারায়ণগঞ্জবাসীর সমর্থনের কথা।
আপনি যেটা মনে করছেন, দেখেন আজকে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে একুশে টিভি, আপনি নিজেই দেখেছেন। আমি জানি এটা হয়তো আপনি শোনাবেন না, মেবি আপনি শোনাবেন কি মেবি শোনাবেন না। এখানে কিন্তু তৃণমূল সব জনসাধারণের সামনে প্রশ্ন উত্তর দিবে। আমার কিন্তু সৎ সাহস আছে, আমি এখানে এসেছি, আর কেউ কিন্তু আসেন নাই।
আসলেই কতটা জনপ্রিয় এই নেতা, যার পরিবারের আছে দীর্ঘ রাজনীতির ইতিহাস? এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়ার সাহস করছে না নারায়ণগঞ্জবাসী, বরং এর জবাবে বলছেন সন্ত্রাসমুক্ত নারায়ণগঞ্জের দাবির কথা।
সমস্যা আছে বাবা, ওখানে এই যে আমি একটা বলবো, দেখা যাচ্ছে আপনি টিভিতে দেখাবেন, এরকম একটা অনেক কিছু আছে।
এরকম একটা অনেক কিছু কি
ভয়, মানুষের ভিতরে ভয়, নারায়ণগঞ্জ বলাটা খুব কষ্ট।
গত এক সপ্তাহের ব্যবধানে নারায়ণগঞ্জে চার পাঁচটা মার্ডার হয়েছে।
আপনি যে আমার ক্যামেরার সামনে এই কথা বলছেন, আপনার অসুবিধা হবে না?
জি না, কোনো অসুবিধা, আমি এগুলার ইয়ে করি না। জি না, কিসের ভয়, সত্য কথা বললাম।
সাধারণ মানুষ যারা, তাদের ভয়টা কম।
নারায়ণগঞ্জে যাকেই জিজ্ঞেস করি তারাই সন্ত্রাসমুক্ত সন্ত্রাসমুক্ত এই ধরনের কথা বলছে। এটা কেন বলছে? আপনি একজন শিক্ষক মানুষ, কেন মানে অন্য জায়গায় গেলে কিন্তু এই কথাটা বলে না।
কারণ দেখা গেছে যে আমাদের এই নারায়ণগঞ্জে
নিজের ভোট নিজে দিতে পারি না।
নারায়ণগঞ্জে দেখা গেছে, অতীতের ইলেকশনে দেখা গেছে যে আমরা নিজেদের ভোট নিজে দিতে পারি না।
ক্যামেরার সামনে না বললেও সাধারণ মানুষের কৌতূহল, সত্যিই কি ক্ষণে ক্ষণে প্রধানমন্ত্রী শামীম ওসমানকে ফোন করেন? সত্যিই স্থানীয় সরকার প্রতিমন্ত্রী বা তার সহযোগীরা নির্ধারণ করবেন কে হবেন নারায়ণগঞ্জের নগরপিতা? তবে যে এ ধরনের প্রচারণা চলছে নারায়ণগঞ্জে, সাধারণ মানুষের এই জিজ্ঞাসার কোনো উত্তর মেলেনি। তবে সাবেক এই এমপি জোর গলায় বরাবরই বলেন, ভালো মন্দ সব কাজই হাই কমান্ডের নির্দেশে করেন তিনি। অফিসিয়ালি কোনো এখনো গ্রিন সিগন্যাল পাননি, মানে আমরা জানি না আর কি। হ্যাঁ, আমরা জানি না, আপনি হয়তো ব্যাকডোরে পেলেও পেতে পারেন, প্রকাশ্যে আমরা জানি না। কিন্তু আপনি জনসভা করছেন, এটা কি আপনি ব্যক্তি হিসাবে করছেন? ব্যক্তি হিসাবে যদি আপনি করতে পারেন, কেন আমি করতে পারি না?
রাইট, আমি যেটা করছি সেটা হচ্ছে জেলা আওয়ামী লীগ এবং এই সংশ্লিষ্ট থানা আওয়ামী লীগ যারা ছিলেন এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে একটা সিদ্ধান্ত দিয়েছেন যে আপনি প্রসিড করেন, আমরা আপনাকে দিয়ে এটা নির্বাচন করতে চাই।
শামীম ভাই যেটা বললেন যে আসলে সিদ্ধান্ত নেওয়ার হলো নেত্রী, নেত্রী সিদ্ধান্ত নেবেন যে দল এবং নেত্রী, মানে দল আর নেত্রী কি দুইটা আলাদা করছেন নাকি যে মানে নেত্রী একরকম সিদ্ধান্ত নিলে দল আর একরকম সিদ্ধান্ত নিতে পারে, এরকম কি হওয়া সম্ভব?
নেত্রী এবং দল না, না, অবভিয়াসলি অবভিয়াসলি না, না, এটা না, দল নেত্রী একই তো, সভানেত্রী
আচ্ছা, আমি ধরে নিলাম সভানেত্রী যদি সিদ্ধান্ত নেন যে আপনি আপনাকে নমিনেশন দিচ্ছেন, আপনার ছোট বোনকে দিচ্ছে, যার কথা বললেন, সেটা কি আপনি
দলের প্রধান। নেত্রী যাকে সিদ্ধান্ত দেবেন, যেটা বলবেন, আমার দল যেটা বলবেন সেটাই আমি মানতে বাধ্য।
নেতা কখনো পালায় না?
না, আমি একটু বলি আপনাকে, বিভিন্ন পৃথিবীর বহু বড় বড় মানুষ, মানুষের থেকে আরম্ভ করে লেনিন থেকে আরম্ভ করে সবাই ইয়ে করেছেন। এমনকি আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু মক্কার থেকে মদিনায় চলে গেছিলেন।
হ্যাঁ, আমি আপনার জ্ঞান অনেক বেশি, কিন্তু আমাদের নবীজি পর্যন্ত মক্কার থেকে মদিনায় গেছে।
না, নবীজি নবীজি চলে যাওয়ার শামীম ওসমানের চলে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য।
নবীজি তো নবীজি হিসেবে গিয়েছেন, হ্যাঁ, আর আপনি গডফাদার, আর আপনি আপনার বিরুদ্ধে মামলা এবং আপনি মানে আওয়ামী লীগের কলঙ্ক হিসেবে আপনাকে ওইভাবে তখন দেখা হচ্ছিল, অনেকটা গা বাঁচানোর জন্য আপনি।
হ্যাঁ, এটা এটা এখন আপনি বলতে পারেন আপনার দৃষ্টিকোণ থেকে, কিন্তু এই না, এটা এটা আমার এলাকার জন, আমার এলাকার আপনাদের পেপার কোনটা কি লিখেছে এটা আমি জানি না।
না, দৃষ্টিকোণ থেকে আমি পেপারের রেফারেন্স,
তো তো যদি ওইভাবেই হতো তাহলে আমি যখন দেশে ফিরলাম ছয় বছর পরে, নারায়ণগঞ্জ ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হতো না। বলছি যে
তার মানে অ্যালিগেশনটা আসলে জনগণের, মানে আমার একটা কি বলবো বদনাম আছে, মানে আপনারা অনেকেই পছন্দ করেন না যে আমি সবসময় উল্টাপাল্টা কথা জিজ্ঞেস, সেরকমই একটা উল্টাপাল্টা মানে যদি হয় কিন্তু ইত্যাদি দিয়েই বলছি যে আপনি মনোনয়ন পেলেন, আপনি নির্বাচিত নির্বাচিত হলেন সিটি কর্পোরেশনের মেয়র, তারপরে ধরলাম যদি জোট সরকার আবার ক্ষমতায় আসে, তখন কি আপনি নারায়ণগঞ্জে থাকতে পারবেন নাকি আবার পালায় যেতে হবে?
দেখেন, আমি আবারও বলছি, যেই কয়বার আমি
মানে তখন তো আপনার থাকতেই হবে, কারণ এখন নির্বাচন হলে যে এই পাঁচ বছর আরো তিন চার বছর আপনি পেয়ে যাবেন পরবর্তী সরকারের,
প্রথম আমি আমি আপনাকে আমি আপনাকে প্রথমত উত্তর দিচ্ছি যে আমার যে বিশ্বাস, এই সরকার যেভাবে কাজ করছে অন্য সরকার ক্ষমতা আসবে না, এটা হলো এক। আর দ্বিতীয়,
মানে সেই কনফিডেন্সের কারণে এরকম মরিয়া হয়ে বসছেন।
না, সেই কনফিডেন্সের কারণে মরি হচ্ছি না, সেভাবেই এলাকাটাকে গড়ে তুলতে চাচ্ছি। দুই নম্বর যেটা হচ্ছে, যতবারই আমি চলে গেছি আমি কিন্তু আমার পার্টির একদম সর্বোচ্চ হাইকমান্ডের নির্দেশ ছাড়া যাইনি। আর এই দুই হাজার একে আমি গেছি, এবার কিন্তু আমাদের বহু বড় নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেছেন।
হাইকমান্ড মানে কি শেখ হাসিনা আপনাকে চলে যেতে বলেছেন নাকি?
আমি কি আমি আমি শেখ হাসিনাকেই শুধু হাইকমান্ড বলা যায় না, আমার নেত্রী ছাড়াও তো আছেন, নেত্রীকেও ধরতে পারেন আপনি, যেটাই হোক এটা আমার রাজনৈতিক কৌশল। তো ডাকছে জি, thank you.
Munni Saha, A T N news, Narayanganj.